Bangladeshi takar rate সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রবাস থেকে টাকা পাঠানো সহ বিভিন্ন প্রয়োজনে আমাদের বাংলাদেশি টাকার রেট সম্পর্কে জানতে হয়। আজ সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি মুদ্রার বিনিময় হার কত জেনে নিই। এক সৌদি রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এক মার্কিন ডলার একশত তেইশ টাকা উনিশ পয়সা, এক ইউরো একশত তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, এক পাউন্ড একশত চুয়ান্ন টাকা পঁচানব্বই পয়সা, এক সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা তিরিশ পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা বাষট্টি পয়সা, এক নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা আটানব্বই পয়সা, এক কানাডিয়ান ডলার অষ্টাশি টাকা আটষট্টি পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, এক ওমানি রিয়াল তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, এক বাহরাইনি দিনার তিনশত পঁচিশ টাকা পঁচাশি পয়সা, এক কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, এক কুয়েতি দিনার তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশত চৌত্রিশ টাকা বিরাশি পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা উনষাট পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা আটত্রিশ পয়সা। সময়ের পরিবর্তনের সাথে সাথে এই রেটটি পরিবর্তিত হয়। এই রেটটি শুধুমাত্র প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। বাংলাদেশি টাকা দিয়ে এই বৈদেশিক মুদ্রাগুলো যখন কিনতে যাওয়া হবে তখন এই রেটের কম বেশি হতে পারে।